নমস্কার বন্ধুরা, আমি প্রভাকর চলে এসেছি আরেকটা নতুন ভিডিওর সাথে। এটা একটা 3 কাঠার ওপরে 4 BHK bungalow আর অনেকটা গার্ডেনিং এরিয়া। চলুন এই বাড়িটার ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা বাড়ির মেন এন্ট্রেন্স। বাড়িতে ঢুকতেই আপনার একটা ওপেন কিচেন পাবেন, drawing cum dining space area. বাড়িটা ভিতর থেকে অনেকটা কাস্টমাইজ করা অ্যাজ পার কাস্টমার চয়েস। এটা একটা আউটসাইড যাওয়ার আরেকটা গেট। এটা ফার্স্ট ফ্লোরের সিঁড়ি। আমি বাড়িটার আরেকটু এদিকটা দেখিয়ে দিই। গ্রাউন্ড ফ্লোরে দুটো বেডরুম আছে আর একটা কমন ওয়াশরুম। বাড়িটা অলরেডি কাজ চলছে, আমরা সব ফিটিংস লাগিয়ে জাস্ট লাইক এমন টাইলস লাগিয়ে আপনাদেরকে ফিনিশ করে দেব। বাড়িটা পুরো কালার করা থাকবে, ভিতরে পিওপি করা থাকবে, সব গ্রিল উইথ স্লাইডিং উইন্ডো আমরা লাগিয়ে ফিনিশ করে আপনাকে হ্যান্ড ওভার দেব। আশেপাশে আরও বাংলো রেডি হচ্ছে। চলুন এবার ফার্স্ট ফ্লোরটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা ওয়াশরুমে আর সিঁড়িতে মার্বেল ইউজ করছি আর ফ্লোরে টাইলস ইউজ করছি। ফার্স্ট ফ্লোরে উঠতেই একটা ফ্যামিলি লাউঞ্জ পাবেন, সামনে একটা বিগ স্পেশিয়াস ব্যালকনি। এটা একটা ইস্ট ফেসিং বাংলো। এদিকে আরও দুটো বেডরুম। এটা একটা বেডরুম, এর সাথে অ্যাটাচ ওয়াশরুম, এর সাথে অ্যাটাচ ব্যালকনিও আপনারা পাবেন। সাইডে আরও বাংলো রেডি হয়ে গেছে। এই ব্যালকনিটা আরেকটি বেডরুমের সাথেও অ্যাটাচ আছে। এই বেডরুমের সাথেও একটা অ্যাটাচ ওয়াশরুম আছে। এটা আপনার ওয়ার্ডরোব স্পেস এরিয়া। এই বাথরুমটাতে আমরা বাথটব দিয়েছি।
ভিতরটা অনেকটাই কাস্টমারের চয়েসে কাস্টমাইজ করা। চলুন এবার এই ছাদটা আপনাদেরকে দেখিয়ে দিই। ছাদে উঠলেই পাবেন আপনি একটা spacious big size open terrace. সামনে আরও সব বাংলো অলরেডি হ্যান্ডওভার অনেক বাংলোতে হয়ে গেছে, ফ্যামিলিও চলে এসেছে, আমরা রোডের কাজ করছি, আরও বাংলো হ্যান্ডওভার করছি। এমন সুন্দর নিজের স্বপ্নের বাড়ি বুক করতে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে ফোন করুন। ধন্যবাদ।